শঙ্খাসন বা উদরাকর্ষণ, এটা আমরা এখন যে প্রস্তুতিতে আছি, উবু হয়ে বসেছি, এটাকে বলা হয় মলাসন। তো এটা যখনই আমরা হাত দুটোকে টুইস্ট করে, এই পাটাকে টুইস্ট করে নামাবো, তখন এটার নাম হয়ে যাচ্ছে উদরাকর্ষণ বা শঙ্খাসন। তো তোমরা শুরু করো। ডান পাকে শ্বাস নাও আগে, শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে বাঁ পায়ের পাতার কাছে নাও, মাথাটা ডান দিকে ঘোরাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। রিল্যাক্স, ছেড়ে দাও। এবারে বাঁ পাটাকে ডান পায়ের পাতার কাছে শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে এসো, মাথা বাঁ দিকে ঘোরাও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।